কেন স্টেরয়েড ব্যবহার করা যাবে না বা ব্যবহার নিষিদ্ধ কেন বা ব্যবহার বিপজ্জনক কেন, সহজ করে বুঝায় বলবার চেষ্টা করব। দাউদ হয় মূলত এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাসের কারণে। তাহলে ছত্রাক বা ফাঙ্গাসকে মেরে ফেলতে পারলেই, ধ্বংস করতে পারলেই আমরা দাউদ থেকে মুক্তি পাবো। এই ছত্রাককে ধ্বংস করতে পারে, মেরে ফেলতে পারে একমাত্র ওষুধ হচ্ছে অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক জাতীয় ওষুধ। স্টেরয়েড কোনোভাবেই দাউদ হওয়ার জন্য যে ফাঙ্গাসটা দায়ী, ছত্রাক দায়ী, তাকে মারতে পারে না, ধ্বংস করতে পারে না, ড্যামেজও করতে পারে না, কোনো অবস্থাতেই না। তাহলে দাউদের চিকিৎসার ক্ষেত্রে স্টেরয়েডের রোল জিরো, একেবারে -0, কোনো অবস্থাতেই এটা ব্যবহার করা যাবে না। যদি জিরোই হয়ে থাকে তাহলে কেন এত মানুষ দাউদের ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করছে? উত্তরটা খুব সিম্পল, ভুল লোক ভুল নির্দেশনায় এটি দিচ্ছে। কেন দিচ্ছে? দাউদের ক্ষেত্রে চুলকানি থাকে এবং একটু ফোলা ফোলা ভাব থাকে। এই স্টেরয়েড হালকা চুলকানি কমাইতে পারে এবং হচ্ছে ফোলা ফোলা ভাব কমাইতে পারে খুব অল্প সময়ের মধ্যে। তখনই মানুষ মনে করে যে দাউদের ক্ষেত্রে স্টেরয়েড খুব ভালো কাজ করে, বাট স্টেরয়েড যখন বন্ধ করে দিচ্ছে তখন সেই দাউদ খুব ভয়ঙ্করভাবে ফিরে আসছে। তখন আর দাউদ ভালো হতে চায় না, এমনকি ছত্রাকনাশক জাতীয় ওষুধগুলো দেওয়ার ক্ষেত্রেও, দেওয়ার পরেও ভালো হচ্ছে না। লম্বা সময় ধরে চিকিৎসা নিতে হচ্ছে, ট্রিটমেন্ট কস্ট বেড়ে যাচ্ছে। একজন বিশেষজ্ঞ ডাক্তারের পক্ষেও সেটা খুব অল্প সময়ের মধ্যে সারিয়ে তোলা সম্ভব হচ্ছে না। তাই স্টেরয়েড কোনোভাবেই ব্যবহার করা যাবে না, বরং স্টেরয়েড ব্যবহার করলে আরও কিছু বিপদ রয়েছে। স্টেরয়েড ব্যবহার করলে আরও কিছু বিপদ রয়েছে, যেমন স্টেরয়েডগুলো আমাদের চামড়া পাতলা করে ফেলতে পারে, স্টেরয়েডগুলো আমাদের ত্বকের রং পরিবর্তন করে ফেলতে পারে, স্টেরয়েডগুলো ত্বকে ফাটা ফাটা দাগ, স্ট্রেচ মার্ক তৈরি করতে পারে। তাই আমরা কোনোভাবেই স্টেরয়েডের ব্যবহার দাউদের ক্ষেত্রে একেবারেই করব না। দাউদ হলে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে, চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আমরা ব্যবহার করব। যদি কোনো কারণে আপনি চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে না পান, অ্যাভেল করতে না পারেন, কোনো অসুবিধা নাই। একজন এমবিবিএস চিকিৎসককে খুঁজে বের করে তার পরামর্শ নিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করবেন। দয়া করে অনলাইনে চিকিৎসা খুঁজবেন না, অনলাইনে চিকিৎসা খুঁজবেন না। অবশ্যই আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই চিকিৎসা সেবা গ্রহণ করবেন। ট্রাস্ট মি, অনলাইনে চটকদার বিজ্ঞাপনের পেছনে প্রধান যে উদ্দেশ্য হচ্ছে উদ্দেশ্যটাই হচ্ছে ভিউ কামাই করা, ভিউ অর্জন করা, অনেক টাকা বেশি আর্ন করা। এতে করে তার হয়তো ভিউ বাড়ছে, ফলোয়ার বাড়ছে, কিন্তু মানুষের প্রচণ্ড ক্ষতি হচ্ছে।
এই ক্ষতি কিন্তু আপনার আমাকেই বয়ে বেড়াতে হচ্ছে। তাহলে স্টেরয়েড ব্যবহার একদমই নিষিদ্ধ। আমরা কিভাবে চিনব? সাধারণ মানুষ, আমাদের তো রোগ ওষুধ সম্পর্কে কোনো জ্ঞান নাই। আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি দেখবেন একটা ওষুধের প্যাকেটে একটা ব্র্যান্ড নেম থাকে, লাইক এটা হচ্ছে ব্র্যান্ড নেম, বড় করে যেটা লেখা থাকে সেটা ব্র্যান্ড নেম, এবং সেই ব্র্যান্ড নেমের নিচে অনেক ছোট ছোট করে কিছু লেখা থাকে, সেগুলোকে বলা হয় জেনারিক নেম। তার মানে হচ্ছে আপনি যদি কোনো ডাক্তারের কাছে যেতে না চান বা কোনো ডাক্তারকে অ্যাভেল করতে না পারেন, আপনি তো অবশ্যই একজন ফার্মেসিতেই যাবেন, তাই না? ফার্মেসিতে গিয়ে আপনি হয়তোবা দাউদরা আমরা অনেকেই চিনতে পারি, গোল গোল চাকার মতো হয়, দাউদের ওষুধ চান। তো সেখানে থাকা কিছু অপরিপক্ক লোক, সবাই না, হয়তো অল্পদিন জয়েন করছে সেলস পারসন হিসেবে, আপনাকে স্টেরয়েড ধরিয়ে দিচ্ছে। আপনি চেক করবেন ব্র্যান্ড নেমের নিচে ছোট করে আমি এখন কিছু নাম বলবো স্টেরয়েডের, এগুলো লেখা আছে কিনা। যদি সেগুলো লেখা থাকে দয়া করে সেগুলো একদম 100% কনফিডেন্টের সাথে অপোজ করবেন যে ভাই এটা স্টেরয়েড, আমি ওষুধ ব্যবহার করব না, দাউদের ক্ষেত্রে কোনো রোল নাই, আপনি যত কথাই বলেন। এইবার প্রশ্ন হচ্ছে আপনি আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনি আমার কথা এই জন্যই বিশ্বাস করবেন, আমি একজন পোস্ট গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট, টানা 5 বছর ওষুধ নিয়ে পড়াশোনা করেছি এবং টানা 12 বছরের বেশি সময় ধরে ত্বকের উপর ব্যবহার করা হয় এমন ওষুধ নিয়ে রাত দিন কাজ করে যাচ্ছি বাংলাদেশের একটা টপ লিডিং ফার্মা কোম্পানিতে। তাই আপনি অবশ্যই আমার কথাটা বিশ্বাস করবেন। তো যে নামগুলো বলবো, যেগুলো স্টেরয়েড, সেগুলো কেন অবশ্যই ব্যবহার করবেন না। 1 নাম্বার হচ্ছে ক্লোবিটাসল প্রোপায়োনেট, ক্লোবিটাসল এটা একটা স্টেরয়েড, যদি ব্র্যান্ড নেমের নিচে লেখা থাকে আপনি এটা অবশ্যই নেবেন না দাউদের চিকিৎসার ক্ষেত্রে। 2 ক্লোবিটাসন, ক্লোবিটাসল 1, ক্লোবিটাসন 2, 3 হচ্ছে বেটামিথাসন, এটাও একটা শক্তিশালী স্টেরয়েড, কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর হ্যালোবিটাসল, এটা হচ্ছে আরও শক্তিশালী একটা স্টেরয়েড, কোনোভাবেই দাউদের চিকিৎসার ক্ষেত্রে ধরিয়ে দিলে আপনি নেবেন না দয়া করে। এবং হচ্ছে ট্রামসিনোলন, যেটা ইনজেকশন আকারে দেওয়া হয়, এটা একটা স্টেরয়েড। হাইড্রোকর্টিসন, এটা একটা স্টেরয়েড। আরও অনেকগুলো বেক্লোমিথাসন, এটা একটা স্টেরয়েড। মোটা দাগে এই জেনারিক স্টেরয়েডগুলোই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এবং দাউদের ক্ষেত্রে ভুলভাবে এটা প্রয়োগ করি। স্টেরয়েডের ব্যবহার কিন্তু আলাদা। অন্যান্য সোরিয়াসিস নামে একটা ডিজিজ হয়, সেটাতে স্টেরয়েড ব্যবহার করতে হয়। অ্যাটোপিক ডার্মাটাইটিস নামে একটা ডিজিজ হয়, সেটাতে স্টেরয়েড ব্যবহার করতে হয়। আরও অনেক ধরনের ডিজিজ রয়েছে যেগুলো স্টেরয়েড ব্যবহার করা হয়। আপনি জেনে অবাক হবেন, ত্বকের উপরে 3000-এর বেশি রোগ হয় এবং সেগুলোর অনেকগুলোর ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করা, স্টেরয়েড লাগে বেসিক্যালি, কিন্তু কোনো অবস্থাতেই দাউদের ক্ষেত্রে স্টেরয়েডের কোনো প্রয়োজন নয়, বরং এটা আপনার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে।
দাউদের ক্ষেত্রে স্টেরয়েড যদি আপনি ব্যবহার করেন, এইটা যেটা করে, স্টেরয়েডগুলো যেটা করে, এই যে ফোলা ফোলা ভাব কমিয়ে দেয়, আপনার চারপাশে রিং হয় এটাকে কমিয়ে দেয়। কমিয়ে দেওয়ার ফলে এটা প্রায় ভ্যানিশ হয়ে যায় এবং ভিতরে ভিতরে ছত্রাকটা আরও শক্তিশালী হতে শুরু করে। তাই তখন যখন দাউদের সাইন অ্যান্ড সিমটমগুলো স্টেরয়েডের কারণে চলে যাবে, তখন একটা ডিজিজ হয়, এইটাকে বলে টিনে ইনকগনিটো। তখন যখন স্টেরয়েড ছেড়ে দিচ্ছে, ভয়ঙ্করভাবে ফিরে আসছে, তখন দিন শেষে আমরা একজন চর্মরোগ বিশেষজ্ঞর কাছেই যাই। যাওয়ার পরে তখন ওনার পক্ষেও খুব সহজে সারিয়ে তোলা সম্ভব হয় না, লম্বা সময় ধরে ওষুধ খেতে হয়। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব, কোনোভাবেই স্টেরয়েড ব্যবহার করবেন না। ব্যবহার করতে হবে কি, প্রথমেই বলেছি যে দাউদ হয় এক ধরনের ছত্রাক দিয়ে, তাই ছত্রাকনাশক বা অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। তাহলে কোনগুলো ছত্রাকনাশক বা অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ? 1, টারবেনাফিন 1% ক্রিম, 2, luliconazole 1% cream, sertaconazole 2% cream, miconazole 2% cream, econazole cream, তারপরে oxiconazole cream, sulconazole cream, amorolfine cream, মানে আরও অসংখ্য ধরনের ট্রাইমাজল ক্রিম, অসংখ্য ধরনের ক্লোট্রিমাজল বেসিক্যালি অ্যান্টিফাঙ্গাল ছত্রাকনাশক রয়েছে। এইগুলি হচ্ছে দাউদের প্রধান এবং একমাত্র চিকিৎসা। তাহলে আপনি যদি কোনো ডাক্তারকে অ্যাভেল করতে না চান, দেখাতে না চান, কোনো অসুবিধা নাই, দাউদের চিকিৎসা আপনি নিজেই করবেন। আমি আপনাকে শিখাইয়ে দিচ্ছি। দোকানে যাবেন, কখন যদি আপনি আসলে ডাক্তার দেখাতে চান না বা অ্যাভেল করতে পারবেন না ওই মুহূর্তে, দোকানে যাবেন, তাকে গিয়ে বলবেন, ভাই আমাকে একটা ভালো মানের একটা ছত্রাকনাশক দেন, মানে অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অয়েনমেন্ট বা মলম দেন। আপনি যদি স্পেসিফিক বলেন বা লুলিকোনাজল দেন, টারবেনাফিন ক্রিম দেন। লুলিকোনাজল যদি হয় দিনে 1 থেকে 2 বেলা করে ইউজ করতে হয় দাউদের ক্ষেত্রে। টারবেনাফিন ক্রিম যদি আপনি কিনেন 1 থেকে 2 বেলা করে ব্যবহার করতে হয়। অ্যাটলিস্ট 1 মাস তো আপনি করবেন। ব্যবহার করার পরে প্রতিদিন নিয়ম মেনে ব্যবহার করবেন, 1 মাস ব্যবহার করবেন, দেখবেন আপনার দাউদ একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। তাহলে দাউদের চিকিৎসা আপনি নিজে নিজেই করবেন, কোনোভাবেই স্টেরয়েড জাতীয় ওষুধ কিনে ব্যবহার করবেন না। তবে একটা ব্যাপার হচ্ছে কি, আমি একটু আগে বলেছি ত্বকের উপরে প্রায় 3000-এর বেশি রোগ হয়, অনেকগুলো রোগ দেখতেই দাউদের মতো কিন্তু। তাহলে আপনার আমার পক্ষে কঠিন হয়ে যেতে পারে যে এটা দাউদ নাকি অ্যাটোপিক ডার্মাটাইটিস নাকি সোরাইসিস বা আরও অনেক ধরনের ডিজিজ রয়েছে, অনেকটা দেখতে কিন্তু এরকমই। তাহলে আমরা যদি সেটা দাউদ না মনে হচ্ছে দাউদ, আমি যদি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধও ব্যবহার করতে থাকি নিয়ম মেনে সঠিক ডিউরেশনে, তারপর কিন্তু ভালো হবে না, কারণ সেটা তো আসলে দাউদ না। সবচেয়ে ভালো হয় কি যে ত্বকের উপরে যে কোনো ধরনের ডিজিজ একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেটা ব্যবহার করা। একজন চর্মরোগকে স্কিন স্পেশালিস্ট বলে, তাদেরকে ডার্মাটোলজিস্টও বলা হয়।
এগুলো ব্যবহার এইসব ডাক্তারের কাছে গিয়ে আপনি চিকিৎসা নেবেন। না পেলে অন্তত একজন এমবিবিএস চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার বাসার আশেপাশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থাকতে পারে, জেলা সদর হাসপাতাল থাকতে পারে, মেডিকেল কলেজ হাসপাতাল থাকতে পারে, তারপরে ক্লিনিক থাকতে পারে। আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞ পাবেন। এই যে এগুলোর নাম বললাম, বহির্বিভাগে গিয়ে চর্মরোগ বিভাগের একটা টিকিট কাটবেন, ডাক্তারকে দেখাবেন। আপনি এক মাসের ভিতরে বাংলাদেশের মার্কেটে এমনও ওষুধ রয়েছে অ্যান্টিফাঙ্গাল, যেটা অ্যাজ পার ইউএসএফডি গাইডলাইন আপনি 7 দিনেই দাউদ থেকে মুক্তি পেতে পারেন, যদি এটা আর্লি স্টেজে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান বা সঠিক ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা কিন্তু একটা জিনিস জানি যে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধগুলো সঠিক নিয়ম মেনে তো ব্যবহার করবো আমরা জানি। আমি একটু বলতে চাচ্ছি যে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধগুলো কোর্স কমপ্লিট করতে হয়। এইটা কি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধগুলো কি ব্যবহার করতে সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে হবে কিনা? অবশ্যই, অবশ্যই অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধগুলোরও ক্ষেত্রেও আপনার সঠিক কোর্স মেনটেন করতে হবে। কারণ হচ্ছে না করলে এটা রেজিস্ট্যান্স হয়ে যায়। এটা যদি রেজিস্ট্যান্স হয়ে যায় দেন পরবর্তীতে কিন্তু ওই ধরনের ছত্রাকনাশক দিয়ে সেই ফাঙ্গাসকে আর ধ্বংস করা যাবে না। আপনার দাউদ থেকে মুক্তি পেতেও অনেক, অনেক না, অলমোস্ট অনেক কষ্ট হয়ে যাবে। তাই দয়া করে আপনি কোর্স কমপ্লিট করবেন, কতদিন ব্যবহার করতে হবে একজন চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন। তারপরে আপনার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি নিজে নিজে ট্রিটমেন্ট করতে চান দাউদের, তাহলে আপনি লিফলেটে লেখা, ইনসার্টে লেখা থাকবে কতদিন ব্যবহার করতে হবে এটা। তাই দাউদে স্টেরয়েড জাতীয় ওষুধ নয়, সঠিক অ্যান্টিফাঙ্গালেই মিলবে মুক্তি। তাই দয়া করে অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করবেন, ছত্রাকনাশক ব্যবহার করবেন, সবচেয়ে ভালো একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। মনে রাখতে হবে, ওষুধ আমাদের উসিলা হয়ে প্রাণ বাঁচায়, এই ওষুধ আমাদের প্রাণ কেড়ে নিতে পারে। কখন? যখন এটি সঠিক ডোজে ব্যবহার করব না। তাই ওষুধকে আরেকটা নামে বলা যেতে পারে, এটা একটা বিষ বা পয়জন। তাহলে আপনি সঠিক নিয়ম মেনে ব্যবহার করলে এটা জীবাণুর জন্য বিষ হবে, আর আপনি যদি সঠিক নিয়ম না মেনে ব্যবহার করেন, এটা আপনার জন্য লাইফ থ্রেটেনিং হতে পারে, হয়। কারণ ড্রাগের ওভারডোজে সারা পৃথিবীতে অনেক লোক মারা যায়। তাই দয়া করে আপনি অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই চিকিৎসা নেবেন। আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন যে আপনার ত্বকের উপরে ব্যবহার করা ওষুধ নিয়ে যে কোনো তথ্যের জন্য আপনি শেয়ার করতে পারেন। আশা করি যে আমি আপনার সেই তথ্যের বিজ্ঞানসম্মত উত্তর দিতে পারবো এবং সম্ভব। এই আপনার এই বিপ্লবের যুগে, আপনার ইন্টারনেটের বিপ্লবের যুগে অবশ্যই যে কোনো তথ্য হাতের মুঠোয় রিসার্চ করে, স্টাডি করে আপনার যে কোনো প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে আপনি কমেন্টে লিখবেন, আমি অবশ্যই আপনার সেই জানাটা ক্লিয়ার করে দেব। ধন্যবাদ।